হ্যালো গাইস, তো এই দেখো এই বক্সটা এসেছিল কুরিয়ার। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম, দুদিন আগেই এসে গেছে। অ্যাকচুয়ালি এটা আজকে আসার কথা, যাই হোক। তো এটাই কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন বক্সটা খুলিনি, তো তোমাদের সামনে এটা ওপেন করবো। তো চলো, তো ফাইনালি খুলছি, এটা দেখো কি আছে। তোমরা কি কেউ বুঝতে পারছো এটাই কি আছে? তো চলো দেখাই। এই দেখো, আশা করি বুঝতে পারছো। আমি জানি না কতটা আসছে ক্যামেরা। এই দেখো অ্যামওয়ের আছে, যেটা হোয়াইট পার্সোনাল সোপ আছে, ওটাই আমি অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি আমি এটা ছটারও অর্ডার করি, কিন্তু দেখলাম তিনটেতে অনেক সুযোগ সুবিধা আছে, তাই জন্য তিনটের এবারে অনলাইনে অর্ডার করেছিলাম। তো ফাইনালি এটা এসেছিলো, এসেছে দুদিন আগে। তো প্যাকটা আর খুলিনি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো টাটা, কেটে দেবো তো।